বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এক নিভৃত কোলে গড়ে উঠেছে মোস্তফাপুর খাদিজা খাতুন ইসলামিয়া আলিম মাদ্রাসা, একটি আলোকিত শিক্ষা প্রতিষ্ঠান, যা আজ স্থানীয়ভাবে সুপরিচিত ও সম্মানিত নাম। মাদ্রাসাটির নির্মাণে রয়েছে অভিনব এক সরলতা। সম্পূর্ণ টিনের ছাউনি ও টিনের দেওয়াল দিয়ে তৈরি হলেও এর বিশাল পরিসর ও বহু কক্ষ আজ বহু শিক্ষার্থীদের আশ্রয়স্থল। চারপাশে শুধুই সবুজ আর ফুলের সৌন্দর্য। এই প্রাকৃতিক পরিবেশ শুধু চোখের শান্তি আনে না, ছাত্রদের মনেও সৃষ্টি করে এক প্রশান্তি, যা মনোযোগী পাঠে সহায়ক। এখানে পাঠদান হয় হেফজুল কোরআন, হাদিস, আরবি সাহিত্য সহ উচ্চতর ইসলামী শিক্ষায়। প্রতিটি ছাত্র যেন এক একটি স্বপ্ন, যারা ভবিষ্যতে সমাজে আলো ছড়াবে। টিন দিয়ে তৈরি হলেও এই মাদ্রাসার ভেতরটা ভরে আছে আলোর পরশে, আল্লাহর নূরে, শিক্ষার আলোয় এবং এক দৃঢ় ভবিষ্যতের স্বপ্নে। মোস্তফাপুর খাদিজা খাতুন ইসলামিয়া আলিম মাদ্রাসা উত্তরবঙ্গের এক উজ্জ্বল নক্ষত্র। এই মাদ্রাসার প্রতিটি কোণ যেন প্রাকৃতির হাতে আঁকা এক নিপুণ চিত্রকর্ম। চারপাশে ছড়িয়ে ছিটে থাকা রঙিন ফুল দোল খাচ্ছে বাতাসে। গাছের পাতাগুলো যেন মৃদু বাতাসে তাসবিহ পাঠ করছে, আর পাখিদের কিচিরমিচির তা যেন এক স্বর্গীয় সুর। গ্রীষ্মে এখানে বাতাস থাকে শীতল, বর্ষায় চারপাশ ভরে ওঠে সবুজে, আর শীতকালের সকালে কুয়াশা ঢেকে দেয় পুরা মাদ্রাসাকে, যেন এক স্বপ্নপুরী। এখানকার পরিবেশ শুধু চোখের আরাম নয়, আত্মার প্রশান্তি। মাদ্রাসার আশেপাশে নেই কোনো কোলাহল, নেই শহরে যান্ত্রিকতা, আছে শুধু পাখির ডাক, গাছের ছায়া আর প্রাকৃতিক নিস্তব্ধতা। এ যেন এক নিস্তব্ধ পাঠশালা, যেখানে প্রকৃতি নিজেই একজন শিক্ষক। প্রতিষ্ঠানের ঠিক পাশেই রয়েছে একটি সৌন্দর্যে ভরপুর মসজিদ। এর উঁচু গম্বুজ যেন জানিয়ে দেয়, এই স্থান শুধু পড়াশোনার জন্য নয়, বরং আত্মশুদ্ধির এক পবিত্র স্থানও।
আমি আপনাদেরকে আরেকটা জিনিস অবগত করতে চাই। আমি এই ভিডিওটা এখন থেকে আরও 2 বছর আগে করেছিলাম। ভিডিওটি যেদিন ধারণ করি সেদিন ছিল শুক্রবার, তাই মসজিদের মধ্যে জায়গা না হওয়ায় মসজিদের বাইরেও মুসল্লিগণ নামাজের জন্য কাতার হয়ে দাঁড়িয়েছিল। মাদ্রাসার অভ্যন্তরে রয়েছে একটি নিবেদিত হেফজখানা, যেখানে কোমলমতি শিশুরা কোরআন মুখস্থ করছে দিনরাত পরিশ্রম করে। স্নিগ্ধ পরিবেশ আর অভিজ্ঞ শিক্ষকের তত্ত্বাবধানে এখান থেকে তৈরি হচ্ছে আগামী দিনের হাফেজে কোরআন।